আপনারা যারা খানকার ভিতরে জিকির করে রাসূলকে খুঁজতেছেন, আপনি ভুল পথে হাঁটছেন। রাসূল ওইভাবে ইসলাম কায়েম করে নাই। আপনি যেই বুজুর্গের পথে হাঁটছেন, আপনার আদর্শ হয়ে গেছে বুজুর্গ। বুজুর্গ কোনোদিন ইসলাম নয়, বুজুর্গ কোনোদিন জান্নাতের মাপকাঠি নয়, বুজুর্গ কোনোদিন আদর্শের মাপকাঠি নয়। আদর্শের মাপকাঠি একজন, না আবু বকর, না ওমর, না ওসমান, না আলী, তিনি হলেন সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তো খানকা বানাতে পারতেন, কেন বানান নাই? তিনি তো ঘরে আরামে থাকতে পারতেন, পীর সাহেবদের মতো জনম খাওয়া খায়, ভুঁড়ি আর বাড়তেই থাকে, আর মানুষদের তরবিয়ত দেয় জিকির করো, এই সকালে সন্ধ্যায় চালাইয়া যায়, ঘুষে সমস্যা নাই, সুদে অসুবিধা নাই, গরু একটা দিলেই মাফ। আপনি ভুল পথে হাঁটছেন। রাসূলের জীবনটাই আপনার, আর মুখে ভালোবাসা হবে না তো। আল্লাহ বলছেন আল্লাহর ভালোবাসা পাওয়ার সাথে মুহাম্মাদের অনুসরণ শর্ত। সুবহানাল্লাহ কোন। মুহাম্মাদের কি অনুসরণ, ভালোবাসা না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। এইভাবে হাঁটতেছে কি খোড়া না? এই যে খোড়া তো, এই তো হাঁটতেছে কি? কয় উনি এইভাবে হাঁটে, তার মানে উনি যেভাবে হাঁটলেন আমি সেইভাবে হাঁটবো। এটারে বলে অনুসরণ। এটারে বলে কি? উনি হাঁটতেছে এইভাবে আর আমি দৌড়াচ্ছি, এটা অনুসরণ হলো। আমাদের এক ছাত্র ছিল তোতলা, স্যার বলতে গিয়ে অলরেডি তিরিশ সেকেন্ড পার হয়ে গেছে। এর অনুসরণ করতে গিয়া যাই খুঁজতাম যে ও গেল কোথায়, এ আবার সরকার দলের মারাত্মক লিডার, কথা বলতে পারে না কিন্তু যোগ্যতায় শয়তানি তো ওস্তাদ। তো ছেলেরা বলতো মানে অনুকরণ, এইটার নাম অনুকরণ। উনি যেমন আমি তেমন। খাইতে বসছে পুরো দুনিয়া একা খাইয়ে ফেলাইতেছে। রাসুলের বাড়িতে একজন খাইতে গিয়ে এইভাবে অতিরিক্ত খাইছে। রাসুল বলছে তুমি ভবিষ্যতে আমার বাড়িতে আর ঢুকবা না, কারণ এভাবে শয়তান ছাড়া কেউ খায় না। ওনার আইটেম পাইছে, উনি মোটামুটি আজকে ফাইনাল করছে। দোস্ত পেট খালি আছে, শুরু কর। এ কি আপনি জানেন না এক ভাগ খালি রাখা সাইন্টিফিক এবং সুন্নাহ। এক ভাগ খালি রাখা, বুদ্ধিমান মানুষ কোনোদিন পেট ভরে খায় না, খাওয়ার সময় হাতির মতো খায় না। আরে কি আশ্চর্য, একটা প্রাণী ক্ষুধা লাগুক, আপনি বিড়ালকে খাবার দিয়ে দেখেন, এক গাদা এক বাটি খাবার দিবেন, ওর নির্ধারিত অংশ খাওয়ার পরে কিলাইয়াও একটু বেশি খাওয়াতে পারবেন না। আপনি কবুতরের খাবার দিয়ে দেখেন, আপনি এখানে আজকে পাঁচ কেজি ধান দিচ্ছেন, ওর বাজেট পঞ্চাশ গ্রাম খাবে, আর খাবে না। আর মানুষ তারপরে যেই শুনে মিষ্টিটা আসছে চাঁপাই নবাবগঞ্জ থেকে, কারে দুঃখ রে, আজকে খাওয়াটা পূর্ণ হইল না। কেন? ওইটুক জায়গা আর খালি নাই। হজম হবে, বদ হজম হবে। এই জন্য সব জায়গায় রাসূলকে নিয়ে আসে, হাসিতেও নিয়ে আসে। রাসূল কোনোদিন এই জাতীয় ফাও আড্ডায় রাত কাটায় না। ওহো, সন্ধ্যাবেলায় ক্যারম খেলা শুরু হয়েছে, সন্ধ্যা রাত্রে তাস খেলা শুরু হয়েছে, এশার নামাজের খবর নাই, ফজর পর্যন্ত পিটাচ্ছে সমানে পিয়ারের এক কাঠ। কত বন্ধুকে দেখলাম বাপের টাকা খরচ করে খায় বিড়ি সিগারেট আর সমানে মারতেছে। ও দোস্ত লেখাপড়া, ওই দূর লেখাপড়া তো করলামই, এইটা হলো নিয়মিত রুটি। প্রিয় ভাই আমার, রাসূলকে নিয়ে আসেন আদর করার ক্ষেত্রে, যত্ন করার ক্ষেত্রে, শাসন করার ক্ষেত্রে, সমাজ বিপ্লবের ক্ষেত্রে, চরিত্র গঠনের ক্ষেত্রে। কুল ইন্নাল খাসিরিন আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম। নবী বলে দাও, সবচেয়ে বড় ক্ষতি ওই লোকের ক্ষতি যে তার নিজেকে ধ্বংস করলো, তার বউ বাচ্চারে ধ্বংস করলো, বউ বাচ্চারে ধ্বংস করলো, বউ বাচ্চারে ধ্বংস করলো। নিজে নামাজের সময় বউরে উঠান। আল্লাহ রাসূলের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানিতে ছিটে দিতেন নবীর চেহারায়, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার চেহারায় পানি ছিটে দিতেন। সুবহানাল্লাহ কন দিছেন। রাসূল বউরে দেখলে প্রথম কি করতেন? সালাম দিতেন। দিছেন। দূর থেকে আসলে নিজে পরিচ্ছন্ন হতেন, তারপর স্ত্রীর কাছে আসতেন। এইরকম রেকর্ড আছে আমাদের জীবনে। যিনি খাবার নিয়ে আসতেন তার জন্য একটু রেখে দিতেন সারা জীবন। সুবহানাল্লাহ খান। আর আমরা একবার জিজ্ঞাসাও করি না তোমার খাবারের অবস্থা কি। রাসূলকে সব জায়গায় বসান। দশ বছরে তার সাথে একটা দিন বলল না তুমি এইভাবে কাজটা না করে এইভাবে করতাম। এই হলো তার সাথে তার পাশের লোক, গরিব লোক, অসহায় লোক, বঞ্চিত লোক, এদের ব্যবহার, কর্মচারীদের সাথে ব্যবহার। কাজ করছে ছয় মাস আগে, এখন আপনার কাছে বিল পায়, কেমনে আপনি মোহাম্মদ? শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগে কি করি আমরা? করি। পাঁচ হাজার টাকার বাজার নেয় আর পাঁচশো টাকা দেয় না, উনি আবার তসবি করে আর কাছে সুবহানাল্লাহ।
মিয়া, তুমি তো ইসলামের জবাই করতেছো। তোমার পাশে অভুক্ত অমুসলিম, তোমার পাশে না খাওয়া অমুসলিম, তুমি তার খোঁজ নাও। চল্লিশ বাড়ি হলো চল্লিশ বাড়ি প্রতিবেশী, চল্লিশটা বাড়ির খোঁজ নাও, খেয়ে আছে না না খেয়ে আছে। অমুসলিম হলেও খাওয়ার অধিকার আল্লাহ তোমার কাছে দিয়েছে, তোমার সম্পদ আছে, খোঁজ নাও। খাওয়ার ক্ষেত্রে, অধিকার পাওয়ার ক্ষেত্রে মুসলিম আর অমুসলিম নাই। মন্দিরে হাত ইসলাম দিবে না, ইসলামপন্থী দিবে না, দিবে না। কারণ আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, ওরা দেবদেবীর পূজা করে, ওদের গালি দিবা না। তাহলে মন্দির ভাঙ্গেন কেমনে, গালি দেন কেমনে? অভাবে অভিযোগে দুঃসময়ে দুর্দিনে জীবনের সকল ক্ষেত্রে আপনি একজনকেই মাথার মুকুট বানান, তিনি সাইয়েদেনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিছানা থেকে শুরু করে কবর পর্যন্ত তাকে নিয়ে আসেন, তার মতো জিকির, তার মতো ফিকির, তার মতো লড়েন, তার মতো গড়েন, তার মতো বলেন, তার মতো চলেন, তার মতো খান, তার মতো হাসেন, প্রতিবেশীর কাছে যান, তার কাছে হাত পেতে কেউ ফেরত যায় না। সুবহানাল্লাহ। তার কাছে হাত পাতলেই কেউ ফেরত যায় না, যায় নাই। তার কাছে হাত পেতে কেউ ফেরত যায় না। তিনি বলতেন তোমার এই কাজটা ভালো না, কিন্তু আগে ব্যবস্থা করতেন। আপনারা তো জানেন, ছোটবেলায় আমরা এই কবিতা পড়েছিলাম যে এক গরিব মানুষ এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমারে কিছু টাকা দেন, সাহায্য চেয়েছে। ঠিক আছে। তো বলছে তোমার বাড়িতে কিছু নাই? বলছে একটা কম্বল আছে আর কিচ্ছু নাই। বলছে ওইটা নিয়ে আসো। বিক্রি করে কুড়াল দিলেন, অর্ধেক দিয়ে খাবার দিলেন, বাকি অর্ধেক কুড়াল কিনে নিজে হাতল লাগে বলছে যে কাজ করে খাও। কয়দিন পরে এই লোক আসছে, দেখে যে চেহারা চেঞ্জ হয়ে গেছে, শরীরের পোশাক চেঞ্জ হয়ে গেছে। কয় তুমি না অমুক? ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতের বরকতে আল্লাহ আমার ভাগ্য পরিবর্তন করে দিয়েছে। ফিরাইছে, ফিরাইছে। আম্মা সাইলা ফালা তানহা, তোমার কাছে হাত পাতলে ফিরাইও না। যাও, আল্লাহ মাফ করুক, এই যাও মাফ করে দিও। তোমার মাফই চাওয়া উচিত, তোমার বিল্ডিংটা থাকা উচিত ছিল না। তোমার আর ওর ভিতরে পার্থক্য হলো অভাব আছে বলে আল্লাহ তোমার কাছে পাঠিয়েছে। ভাই তুমি ফেল মারছো, তুমি ফেল মারছো, তুমি তার জন্য না, মুহাম্মাদের জন্য না, আল্লাহর জন্য না, তুমি তোমার সম্পদের সাথে বেইমানি করছো। ভাই তুমি মনে করেছো এই সম্পদ তোমার কবরে যাবে। আল্লাহ মুত্তা কাসিরু হাত্তা যুরতুমুল মাকাবির, কোনোদিনও না। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোকা, তুমি ধোকায় পড়ে আছো।
ধোকায় পড়ে আছো। পাঁচ টাকা দিলে মানুষ ফকির হয় না, পাঁচ হাজার দিলেও ফকির হয় না, পাঁচ লক্ষ দিলেও ফকির হয় না। সামর্থ্য অনুযায়ী দিতেই হবে, এটা তার হক, এটা তার অধিকার, এটা তার অধিকার। যিনি হাত পেতেছেন তার অধিকার মনে রাখেন। অফিয়াম আহলিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, তোমার সম্পদে তার অধিকার দিয়েছি যে হাত পাতে অথবা যার সম্পদ কম তুমি তারে দিবা, দিতে হবে, এটা অধিকার। আমরা কি করি? প্রতিবেশীর বাসায় বিয়ে দাওয়াত দিছে, এ রে যাওয়া লাগবে, কিছু টাকা যাবে, এত কি টাকা নাই। আপনি না সপ্তাহে তিন কেজি গোশত কিনেন, কেমনে কিনেন? ওইটা কেনা যায়। আর দাওয়াত দিছে, দাওয়াতে হাজির হওয়া ওয়াজিব। দাওয়াত নবীকে দেওয়ার পরে নবী দাওয়াত ফিরিয়ে দিয়েছেন এমন কোন রেকর্ড নাই। সুবহানাল্লাহ কন। আপনার সামর্থ্য আছে, আপনি সেই অনুযায়ী যাবেন। এগুলো বললে তো শেষ হয় না। সর্বশেষ কথা এই, জীবনে যে আমল করি কবরকে সামনে রাখবো, জীবনে যে কাজ করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রাখবো, তার আদর্শ অনুযায়ী কাজ করব, কবরটা আমার জন্য জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। যেই কথা বললাম দুই একটা শব্দ এলোমেলো, এগুলো ভুলে যাবেন, মাফ করবেন। যেগুলো বললাম আমলের জন্য, আমলের দুয়ার খুলে দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কবরে প্রশ্ন হবে, হাসরে তার সাক্ষী লাগবে, তিনি জান্নাতের চাবি খুলবেন, তালা খুলবেন, তিনি হাউজে কাউসার দিবেন, তার সাথের সাথীরা জান্নাতে যাবে আর সবগুলো দল জাহান্নামে যাবে, তার আদর্শের অনুসারীরা জান্নাতে যাবে। ও আপনি যত বঙ্গবন্ধু এরশাদ অমুকের তমুকের সৈনিক হন, কাজ হবে না, মুহাম্মদের সৈনিক ছাড়া জান্নাতের কোনোই সম্ভাবনা নেই। মানে আমি কোরআন হাদিস পড়ে যা বুঝছি, আর আপনি দিনের জন্য নামবেন না, রক্ত দিবেন না, আপনার জন্য জান্নাত অত সোজা হবে এই চিন্তা করেন না। কারণ রাসূলের সকল সাহাবী দিনের মুজাহিদ ছিল, রাস্তায় নেমেছে, লড়াই করেছে বাতিলের বিরুদ্ধে। আপনি ঘরে লুকিয়ে ওই স্বপ্ন দেখে লাভ নাই। রাসূলের অনেক সাহাবী শহীদ হয়ে গেছেন, রাসূল নিজে রক্তাক্ত হয়েছেন, রাসূলের স্ত্রীরা আহত হয়েছেন, রাসূলের সাহাবী মহিলা সাহাবী শহীদ হয়েছেন। আর আপনি মনে করছেন আমি জিকির আজকার করে খানকার ভিতরে থাকলে, মসজিদে আরামে ঢুকলে নিরাপত্তা পাইয়ে গেলাম। ওই নিরাপত্তা ইসলাম দেখে না, ইসলাম নিরাপত্তা দেখে। জান দিয়ে মাল দিয়ে লড়ছেন, আল্লাহ যারে কবুল করছে শহীদ, শহীদ যে হয় নাই আল্লাহরে খুশি করছে। ফায়াকতুল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা, তুমি আমার দ্বীনের পথে চলে মরে গেছো অথবা লড়ছো কিন্তু মারো নাই, দুটার পুরস্কার আমি আল্লাহ দেব, মহা পুরস্কারে পুরস্কৃত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আব্বার এমনিতে একটু রাগ ছিল, তিনটা ব্যাত সবসময় সাথে থাকতো এইভাবে। এই আমাদের বাড়িতে ব্যাত গাছ ছিল, একটু পুরান হইলেই আমারে নিয়ে কইতো, আমি তো একটু দুষ্টই ছিলাম, মেজো ছেলে তো, আয় ব্যাত কাটতে যা। বলতাম আব্বা ব্যাত দিয়ে কি করবেন? বুঝবি পরে আয়।
না, আমাদের উপরে যেটা ব্যবহার করেন ওটা তো আছে ঘরে, ওটা পুরনো হয়ে গেছে, আয়। খুব নিষ্ঠুর কথা না? আমারে মারবে আমার আব্বাই, আমারে সেই বেত কাটার জন্য ডাকতেছে, মানে উনি কাটবে আর আমি টান দেব। আব্বার খুব রাখছি। মনে আছে একদিন আসর নামাজ এলোমেলো করছি, মানে মাগরিবের আজান দিছে, তখন আমার ভাইয়ের সাথে হাডুডু খেলতেছি, টাক টাক টাক। আব্বাই তো দর্শক, তো আগের চেয়ে দ্বিগুণ উৎসাহে টাক টাক করতেছি, এসে খপ করে ধরছে, দৌড়িয়া নিয়ে প্রথম কথা শীতকালের দিন পানিতে চুবা, কতক্ষণ চুবাইছে জানি না, যথেষ্ট পানি খাইছি। সেই বাপ আব্বা আসে, এইভাবে বলে বলে সোজা হয়ে গেছি। আব্বার কাছে অপরাধী হবেন না। আল্লাহ বলে, এই কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম, তোর জীবন ছিল না আমি দিছি, আমার সাথে বেঈমানি, সুম্মা ইলাইহি তুরজাউন, আসবি না আমার কাছে, আসবি নবীরে মানো না, আসবি না আমার কাছে, নবীরে মানো না, হিসাব হবে না কিয়ামতের দিন। ওয়াজিনা বিকা শাহিদান আলা হাউলা, নবী তোমারে আমি আল্লাহ আনবো কিয়ামতের দিন, তুমি সাক্ষী দিবা সত্যিকারের উম্মত তোমার কোনটা, ওইটা ছাড়া সবগুলোর আমি পাইকারি হারে জাহান্নামে দিয়ে দেব। কি হবে ওই দিন? এক আব্বার ভয়ে দিন রাত চেঞ্জ হয়ে যায়, আর আল্লাহ যে বলতেছে আসবি আসবি, কিন্তু আসতেই হবে কিন্তু, সুম্মা ইলাইনা তুরজাউন সুম্মা ইলাইহি তুহশারুন সুম্মা ইলাইহি রাজিউন। এতবার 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 আল্লাহ বলছে, কলিজে একটু কাঁপেও না, ভয় একটু লাগেও না, আগে ছিলাম যা এখনো তা, পরিবর্তন নাই। প্রিয় ভাই আমার, রাসূলের রঙে জীবন রাঙান, রাসূলের হাসিতে হাসি দেন, রাসূলের খাবারে খান, রাসূলের মতো বলেন, রাসূলের পথে চলেন, রাসূলের মতো চলেন। রাসূল মসজিদে গিয়ে জিন্দিগি পার করে দেয় নাই। আমরা যে ভাইরা মসজিদেই ঢুকলাম আর বের হলাম না, আপনি ভুল পথে ইসলাম চর্চা করছেন। রাসূল রাতের বেলায় সেজদায়, দিনের বেলায় দিন কায়েমের রাস্তায়। আজকের এই সিরাত মাহফিল থেকে আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা দলে দলে সব আন্দোলন ভুলে নবীর আদর্শের আন্দোলনের সহযোগী হই, জান দেই মাল দেই, দিনের পথে লড়ি, নবীর চরিত্র আমাদের চরিত্রটাকে গড়ি, আমাদের ইহকাল কল্যাণে পূর্ণ হবে, আখেরাত জান্নাতময় হবে। যতটুকু কথা বললাম এগুলোর উপরে আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসেন না ভাই।
সম্মানিত উপস্থিতি, একটু দু মিনিট বসেন না, আর মাগরিবের আজান হবে, আজানের আগে শেষ হয়ে যাবে। স্যার আসলে যে কথাগুলো বলছেন প্রতিটা কথা।